আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এখানে আমি একটা বল রেখেছি। তো এদিকে আমি হালকা কুসুম গরম দুধ দিয়ে দিব। আর আজকে আমি বানাবো মানে তেলে ভাজা বম রুটি। তো যারা ওভেনে বা গ্যাসের চুলা বানিয়ে খেয়েছেন, এভাবেই খাননি, তো একবার বানিয়ে খাবেন, দেখবেন কম স্বাদ হবে না, বরং ওটার মতনই সে পুরো পারফেক্ট হবে, শুধু একটু তেলে ভাজা হবে আর কি। আর এই যে গরম দুধের সাথে আমি কোনো মিক্সটা দিয়ে দিয়েছি, 2 চামচ চিজ দিয়েছি, 3 চামচ চিনি দিয়েছি, আর সামান্য একটু পরিমাণ লবণ দিয়েছি স্বাদ মতন। তো এটা দিয়ে আমি এখন ভালো মতন নেড়ে নেব, যাতে ভালো মতন নেড়ে নিলে ভালো মতন নেড়ে নিচ্ছি চিনিটা গলে যায়। তো চিনিটা গলে গেলে এখন আমি ময়দা দিয়ে দিব, 1.5 কাপ ময়দা দিয়ে দিব। 1.5 কাপ ময়দা দিয়ে ভালো মতন আমি নেড়ে নিব, যাতে ইসগুলো মিশে যায়। আর সাথে আমি একটা ডিমও দিয়ে দিচ্ছি। আমি সাথে একটা ডিম ভেঙে দিব। আর যারা এই ওভেনে বা ইয়ে খেয়েছেন, এভাবে বানিয়ে খেয়ে দেখুন, অনেক টেস্টি। আর বাচ্চাদের জন্য তো খুবই পছন্দ করবে। আর অনেক তাড়াতাড়ি যে বানানো যায়, এটাই সবচেয়ে বড় কথা। যে আপনার যদি গ্যাসের চুলায় বা ওভেনে করেন অনেকটুকু সময় লাগে। আর এটা তৎনগরই করে লগালগি খাওয়া যায়, কোনো সময় লাগে না। ভাজতে বেশি একটা সময় লাগে না। কিন্তু আপনি গ্যাসের চুলায় যদি এটা রাখেন অনেকটা সময় লেগে তারপরে একটা বম রুটি হয়। কিন্তু এভাবে তেলে ভেজে নিবেন, তৎনগদ ভাজা হয়ে যাবে। আর খেতেও করলাম অনেকটাই স্বাদ। তো আমি একটু পরিমাণ মতন একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে একটু ঝোলো হয়ে গেছে, এর জন্য একটু তেল দিলে হাতে যাতে লেগে না যায়, এই জন্য আমি একটু তেল দিয়ে দিচ্ছি। একটু তেল দিলে যে হাতে লেগে যাবে না, এর জন্য আমি দিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি ভালো মতন ডোটো, তো এটা আমি এখন রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। আপনারা চাইলে 20 মিনিটও রেখে দিতে পারেন, কিন্তু সময়টার জন্য আমি 10 মিনিট রেখে দিব। তো আমি 10 মিনিট পরে আবার আসতেছি।
তো আমি 10 মিনিট পরে এসেছি। তো দেখুন ডোটা অনেকটাই ফুলে গেছে। এদিকে যদি আরও রাখা যেত তাহলে আরও ফুলতো। তো আমার সময়ের কারণে আমি 10 মিনিটে রেখেছি। আর ইস্ট আরেকটা জিনিস বলে দেই, যারা বমরুটি বানান বা বানান, ইস্টটা কখনোই বেশি রাখবেন না। বেশি রাখলে বমরুটি করলাম ইস্টটা নষ্ট হয়ে যায়, পচে যায় আর কি। তো বেশিক্ষণ রাখাও ঠিক না। তো এটা আমি এর জন্য 10 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এখন এখন আমি ছোট ছোট বল করে নিয়ে তারপরে ভিতরে চকলেট দিয়ে দিব। মানে বরম রুটি যতটুক লাগে তার চেয়ে একটু ছোট করব আমি, যেহেতু তেলে ভাজবো এর জন্য বেশি একটা বড় করব না। দেখতেই পাচ্ছেন কতটুক নিয়েছি। যদি আমি ওইটা গ্যাসের চুলে বা ওভেনে দিতাম আমি করলাম অনেকটাই বড় করতাম। এটা যেহেতু আমি তেলে ভাজবো এর জন্য একটু ছোট ছোট করে নিচ্ছি। আর ভিতরে আমি ডেইরি মিল্ক চকলেটগুলো যে ওটি আমি এনেছি আর এনে এনে এটি ভিতরে দিয়ে দেব, যাতে বাচ্চারা খুব মজা করে খেতে পারে। এমনি তো মজা করে খেতে পারবে না যেহেতু রুটি, এই জন্য একটু চকলেট দিলে ওরা একটু একটু মজা করে খেতে পারবে আর ওদের খুবই টেস্টি করে খাবে। এর জন্য আমি একটু চকলেটটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এদিকে অন্য কিছু দিতে পারেন। তো এভাবে আমি সবগুলোই বানিয়ে নিব। ছোট ছোট করে বল করে নিচ্ছি আর কি। এই ছোট বল করে আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। অল্পটুকু চকলেট দিয়ে দিব। আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। একই গোল করে নিব, একই রকম করে নিব। তো এইভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর এটা আমি একদম ছোট ছোট করে আমি দিয়েছি। ফুলে করলাম এটা ডাবল হয়ে যাবে, বম রুটির মতন আর কি হয়ে যাবে। এই জন্য আমি একটু ছোট করে নিয়েছি। তো এই তো আমি সবগুলো করে নিয়েছি। তো এটি আমি এখন তেলে ভেজে নেব। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর সবাইকে একটা অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। তো এই যে আমি দেখুন তেলে মানে তেলটা একদম তাপে কমিয়ে দিয়েছি, বেশি তাপে দিইনি। বেশি তাপে দিলে করলাম এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো আর এত একটা সুন্দর হবে না, ফুলবেও না। এই জন্য আমি একদম মানে কম তাপে এটা ভেজে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন কতটা তাপ চুলার মধ্যে। একদম কম তাপে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর এটা যত তাপ কমিয়ে ভাজবেন ততই করে আস্তে আস্তে এটা ফুলবে। তো দেখুন এটা করলাম ডাবল হয়ে গেছে, এটা আরও বড় হয়ে যাবে। এর জন্য আমি তিনটা দিয়েছি। এদিকে যদি আরও দিতাম তাহলে করলাম এটা জাগানো। তো এটা আরও পুরাটা এটা ভরে যেত, এর জন্য আমি তিনটা দিয়ে ভেজে নিচ্ছি। তো এই তো দেখুন কতটা সুন্দর হয়ে উঠছে। আমি করলাম খুব মানে এই পিঠ উপিঠগুলো বারে বারে আমি নেড়ে দিচ্ছি যাতে পুরাটা লেগে না যায়। আর এটা তো অল্প সময়ের মধ্যে ঝটপট মানে বাচ্চাদের জন্য খুবই একটা বিকেলের নাস্তা হিসেবে খাওয়ার জন্য খুব পারফেক্ট এটা। আপনারা চাই যে ওভেন বা গ্যাসে, এটা তো সময় প্রচুর সময় লাগে, আর এটা কোনো সময়ই লাগে না। ভিতরটাও একটু কাঁচাও থাকে না। খুব সুন্দর একটা খাবার। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, এর জন্য মানে আমি এভাবে করেছি, আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছিল। তো যেহেতু ভিতরে চকলেট দিয়েছি ওরা তো আরও খুশি। ওদের যে খেয়ে অনেকটাই খুশি হয়েছিল বিকালের নাস্তা হিসাবে। তো আমি এই পেটি উপুট করে ভেজে নিব, একটু লালচা করে ভেজে নিব। একটু একটু লালচা করে যেহেতু বম রুটির মতন দেখা যায়। দেখুন কালারটাতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে আরও কম ভাজতে পারেন আর একটু বেশিও ভাজতে পারেন, কিন্তু আমার মনে হলো এই কালারটাই সুন্দর, এই বম রুটির কালার আর কি, ওইভাবে এই জন্য আমি এভাবেই ভেজে নিয়েছি। তো বাকিগুলো আমি এভাবেই সবগুলো ভেজে নিব। তো বাকি দেখুন তেলটুকুলো আমি এত একটা তেল দিইনি, অল্প পরিমাণ, আর তেলটাও এত লাগে না যে প্রচুর তেল লাগবে না, তেলও এত বেশি লাগে না। খুব সুন্দর অল্প সময়ের মধ্যে ভাজাটাও খুব সুন্দর হয়ে যায়। তো এটাও আমি ভেজে নিচ্ছি। কালারগুলো আমার কাছে মানে এই পর্যন্ত কালারটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি এটা রেখেছি। আপনারা চাইলে একটু কম ভাজতে পারেন। তো আমি সবগুলো ভেজে নিয়েছি।
দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। যে তেলে ভেজেছি কেউ বোঝা যায় যে তেলে ভেজেছি, একটু বোঝা যাচ্ছে না তেলে যে ভেজেছি। এটা প্রায় বম রুটি একবারে মনে হয় ওভেনে রাখা বম রুটির মতন। খুবই সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ খেতেও অনেকটাই টেস্টি হয়েছিল। ভিতরটা করলাম একটু কাঁচা রয় নাই, অনেকটাই মানে সুন্দর হয়েছিল। আর চকলেট তো মেয়েটা আমার অনেক পছন্দ করে খেয়েছিল। আমি একটা ভেঙে দেখাচ্ছিলাম, দেখুন ভিতরে গুলো মাশাআল্লাহ পুরো বম রুটি যেমন ভিতরে থাকে গ্যাসের চুলায় বা ওভেনে দিলে ঠিক সেম ওমনই হয়েছে। একটু কইলাম চিমা জানে আর যথেষ্ট ভালো হয়েছে। দেখুন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এভাবে আপনারা বানিয়ে যদি খান তো বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে আর কতটা টেস্টি হয়েছিল। আর যারা আমার চ্যানেলে এই যে ধৈর্য করে এই যে ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে আবারও বলছি একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই দেখুন আমি খুললাম আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মানে বম রুটি যে একটা ঠিক সেম অমনই হয়েছে। তো বাসায় ট্রাই করবেন। কতটা সফট হয়েছে দেখুন, একদম সফট, খেতে অনেকটাই মজা হয়েছিল, বুঝেই যাচ্ছিল না যে আমি গ্যাসের চুলায় বানিয়েছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।